দেখি আপনার মোবাইল দেখি, খুলে দেন, এদিকে আসেন, নিয়ে আসেন তাড়াতাড়ি। হ্যাঁ, ভিডিও ফাংশন দেখেন তো কি আছে, খোলেন তাড়াতাড়ি, খোলেন খোলেন। দাঁড়ান, আমি মাহফিল শেষ করে মোবাইল রাখছি, এটা রেখে দেন তো আমি দেখবো। যাদের মোবাইলে এমন কোন দৃশ্য আছে যেটা নিজে দেখলে আনন্দ পায়, অন্য কেউ দেখলে লজ্জা পায়, এমন দৃশ্য নেই? এক কথা বলে না কেন? যেগুলো আছে এই মুহূর্তে ডিলিট করা লাগবে। আল্লাহর কসম আপনারও মরণ হবে ফেরাউনের মতো। আশ্চর্যের বিষয়, এই সাড়ে পনেরো বছরে আল্লাহর এই দেওয়া বাক শক্তিকে অনেকে রুদ্ধ করে রেখেছিল, আমরা কথা বলতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? অন্তত এখন যারা কথা বলতে পারছি, মন খুলে আল্লাহর এই বাক শক্তি দিয়ে জবান খুলে শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই বসেন ভাই। খুলনাবাসী, আমার এই আয়াত থেকে প্রথম এই যে একটা একটা করে আমি প্রায় এখানে বারোটা পয়েন্ট বের করেছি। যারা এখানে কলব কাজে লাগাবে না তাদের এই বিবেক বুদ্ধি এটা যারা কাজে লাগাচ্ছেন না, কি ছিলেন আপনি, কোথায় আসলেন? আমার এই তেত্রিশ বছর বয়স, চৌত্রিশ বছর আগে হামজা নামে আমার এই জায়গায় দুনিয়ায় কেউ ছিল না। কথা বলেন ঠিক কিনা? দয়া করে আল্লাহ পাক আমাকে এই জায়গা পর্যন্ত নিয়ে এসেছেন। আমার বিবেকটাকে একবারও কাজে লাগছে না যে আমি কোথায় ছিলাম আর কোথায় এলাম। যে মানুষগুলো জাহান্নামে যাবে, এই মানুষগুলো বিবেক কাজে না লাগার কারণে জাহান্নামের দরজা যখন ফেরেশতা দারোয়ান মালিক দাঁড়িয়ে আছে, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাদা। বলেন আল্লাহু আকবার। খুলনাবাসী, জাহান্নামে যখনই মানুষকে নিয়ে যাওয়া হবে, দরজা খোলা হবে, প্রবেশ করি আবার দরজা তালা লাগিয়ে দেওয়া হবে। এটা আমি জেলখানায় যাওয়ার পরে এই আয়াতটা আমি উপলব্ধি করতে পেরেছি। আল্লাহ পাক এখানে জাহান্নামের কথা বলার সঙ্গে সঙ্গে জানাননি যে জাহান্নামের দরজা খোলা থাকবে না, জাহান্নামের দরজা সব সময় বন্ধ থাকবে, শুধু আপনাকে প্রবেশ করানোর পরে আবার তালা লাগিয়ে দেবে।
বাংলাদেশ সহ বিশ্বে যত কারাগার আছে, জেলখানা আছে, সব নিয়মই এইটা, আসামি প্রবেশ করাবে, করানোর পরে বন্ধ করে দেবে, আবার বের করে দেবে, আবার বন্ধ করে দেবে, কখনো দরজা খোলা থাকে না, চব্বিশ ঘন্টা দিন রাত তালা মারা। জাহান্নামও আল্লাহ এইভাবেই বানিয়েছেন, চব্বিশ ঘন্টা তালা মারা থাকবে। ভেতরে ফেরেশতারা উপর থেকে জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি নবী রাসূল যায়নি? খুলনার মানুষেরা হয়তো ওই সময় বলতে পারে না, দেড় হাজার বছর আগে নবী রাসূল পার হয়ে গেছে, আমি নবী রাসূল পাবো কোথায়? এইটা আলাম ইয়াতিকুম রুসুলুন, এখানে রাসূল বহু বচন না, আল্লাহ এক বচন দেয়নি, বহু বচন দিয়েছেন। প্রশ্ন আসতে পারে এখন কি রাসূল আছে? কিয়ামত পর্যন্ত আসবে? তাহলে আল্লাহ রসুলুন বহু বচন দিলেন কেন? জবাব হচ্ছে ফি জিলালিল কোরআন আর ইবনে কাসিরে এই দুইটা তাফসিরের জবাব। আল্লাহ রসুলুন বহু বচন দিয়েছেন এই জন্যে কিয়ামত পর্যন্ত নবী রাসূল আসবে না ঠিক, কিন্তু নায়েব রাসূল আসবে। কথা বলেন না কেন? তামাম দুনিয়ায় যারা এলেম পেয়েছে, আমরা যাদেরকে আলেম বলি, এই আলেমরা যারা জ্ঞান অনুযায়ী তাদের যোগ্যতা অনুযায়ী আমল করবে, এই মানুষগুলো নায়েবে রাসূল, নবীর উত্তরাধিকারী। এই জন্য আল্লাহ রাসূল না দিয়ে রাসূল দিয়েছেন। ও খুলনার মানুষেরা, জাহান্নামের দরজার দারোয়ান ফেরেশতা মালিক উনি বলবে, আরে তোদের কাছে নবী আর রাসূল যায়নি, কিন্তু আমির হামজা গিয়েছিল। এক কথা বলেন না, মাওলানা হোসাইন আহমেদ গিয়েছিল, এই জাহান্নামের কথা কি শোনায়নি? এই যে এই শাস্তি সতর্ক করেনি? ওরা তখন বলবে ক্বালু বালা কদ জানা নাযীর, হ্যাঁ আমাদের কাছে সতর্ককারী গিয়েছিল, যে নাম এখন ফেরেশতারা বলবে ওই নামে। হয়তো আমির হামজা বলতে পারে, হোসেন আহমেদ বলতে পারে, রবিউল ইসলাম বলতে পারে, আবুল বাশার বলতে পারে, যারা আলেম নবীর উত্তরাধিকারী নায়েবে রাসূল, তাদের নাম বলা হবে। এই জন্য রসুলুন দিয়েছেন। তারা যখন স্বীকার করবে হ্যাঁ গিয়েছিল, তারপরে কি ফেরেশতারা এই কথা জবাব চাইলে ওরা বলবে ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। আমাদের কাছে গিয়েছিল, কিন্তু কথা শোনার পরে আমরা বিশ্বাস করতাম না, নিজের মনে মনে বলতাম বেটা মনে হয় মিথ্যা কথা বলে, এরকম মন দেশে নেই। এক কথা বলে না কেন? ও বলবে যে বেটা মনে হয় মিথ্যা কথা বলে, এরকম কিছু আল্লাহ নাযিল করেনি। আপনি নিজেও কোরআন পড়তে পারেন না, বোঝেন না, হামজা বলবে আপনি মানবেনও না। আপনি কি হয়েছেন কি বলেন, কি হয়েছেন আপনি? ধরা যেদিন খাবেন সেই দিন ধরা এমন জায়গায় খাবেন শুধরাবেন সে পদ্ধতিও থাকবে না। তখন আফসোস করে বলবে ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। ওই সময় যদি তাদের কথাগুলো শুনতাম আর বিবেক দিয়ে যদি উপলব্ধি করতাম, যদি মেনে নিতাম, তাহলে এই সাঈর নামক জাহান্নামের দরজা দিয়ে আজকে আমাদেরকে আসা লাগতো না। ফাতারাফু বিযামবিহিম, তাদের নিজেদের অপরাধ তারা স্বীকার করবে। ফাসুহকাল লিআসহাবিস সাঈর, জাহান্নামের সাঈর যেটা তার অধিবাসী তাদেরকে আল্লাহ বাড়িয়ে দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর খুলনাবাসী, আমাদের বিবেক আছে, বিবেক যেন আমাদের কাজে লাগে আজকে থেকেই। হামজা তার বাবার কথা বানিয়ে বলছে না, আপনাদেরকে বাঁচার জন্য আয়াতের পারা, পৃষ্ঠা, লাইন, রুকু, সূরার নাম, তাফসীরের নাম সব বলে দিয়েছি। এরপরও যদি কারো বিবেক কাজে না লাগে, আমার মনে হয় ওর বিবেকের উপরে কুকুরে প্রসাব করেছে। তারপরও বলছে ঠিক। আশা করছি বিবেকটা কাজে লাগা। বিবেক যদি সত্যি আপনার কাজে লাগে আপনি রাস্তা পেয়ে যাবেন। কিন্তু যে মানুষগুলো জুলুম করতে করতে মানুষের বিরুদ্ধে অপ-, অপপ্রচার করে মানুষকে দুনিয়ায় অপ-, অপরাধী বানানোর জন্য যারা চেষ্টা চালিয়েছে, এদের বিবেককে আল্লাহ মেরে ফেলেন। সূরা আনফালের তেইশ নম্বর আয়াতে আল্লাহ জবাব দিয়েছেন, ওয়ালাউ আলিমাল্লাহু ফীহিম খায়রাল লাআসমাআহুম ওয়ালাউ আসমাআহুম লাতাওয়াল্লাউ ওয়া হুম মুরিদুন। ওই মানুষগুলো তো শুনবে না, আপনি যতই তাদেরকে শোনানোর চেষ্টা করেন ওই মানুষগুলো শুনবে না। না শোনার পেছনে কারণে ওদের শোনার মতো যে মন, এইটা আল্লাহ নষ্ট করে দিয়েছে ওদের অপরাধের কারণে। এখানে ফেরাউন যখন ডুবে যাচ্ছিল ওই সময় কিন্তু শেষ কথা ওর ছিল এইটা, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। ও বলেছিলাম ঈমান আনলাম ওই আল্লাহর উপরে, যে আল্লাহর উপরে ঈমান এনেছে বনি ইসরাঈল সম্প্রদায়, আমি তো মুসলমান। আল্লাহ বলেছেন আল্লাহ এখন তাফসিরে আমি হাক্কানিতে পড়েছি, জবাব দিয়েছেন মুফাসসিরিন ইকরাম, ওকে আল্লাহ পাক জিবরাইলকে কেন বললেন মুখের উপরে কাদা লাগিয়ে দাও? এই জন্য বলেছিলেন কারণ লোকটা আল্লাহর একাত্মবাদের ঘোষণা দিয়েছিল, কিন্তু ওই জামানার প্রেরিত পুরুষ যিনি, ওই জামানার নবী রাসূল যিনি হযরত মুসা, তাকে সে স্বীকার করেনি। বাংলাদেশে আমি আয়াতটা মিলিয়ে দেখলাম অনেকের জীবনের সাথে মিলে যাচ্ছে। ফেরাউন ঘোষণা দিয়েছিল আল্লাহর কার বলেন বলেন, কিন্তু ওই জামানার প্রেরিত পুরুষ যিনি তার ঘোষণা সে দেয়নি। ওদের যদি বলতো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, আল্লাহরে মাফ করে দিত। কিন্তু আল্লাহর ঘোষণা দিয়েছে।
আজও বাংলাদেশের দিকে তাকান, অনেক নামধারী মুসলমান এখানে বসে আছে, তারা আল্লাহর ঘোষণা দেয়, আল্লাহর হুকুম মতো নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, দান সাদকা করে। এটা চারটা কথা বললাম, এগুলো হুকুম কার? আরো জোরে, এগুলো কি একটাও রসুলের হুকুম? এ বলেন না কেন? নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, দান করে, হুকুম কার? আল্লাহর বিধান হয়তো মানে, কিন্তু এই জামানার যিনি প্রেরিত পুরুষ, কিয়ামত পর্যন্ত যিনি নবী আর রাসূল, তার রিসালাতের ঘোষণা যখন দিতে বলা হয় তার জীবন মানার কথা, তখন বলে না এটা রাজনীতি। আল্লাহর কসম, আপনারও মরণ হবে ফেরাউনের মতো। ও যদি আমার আল্লাহর ঘোষণা দিয়ে রিসালাতের ঘোষণা না দিয়ে মারা যায়, ওকে আল্লাহ যদি বলে তোর ঈমান নসিব হবে না আল আন, এখন কেন? আপনিও যারা এদেশে আছে, বহু মানুষ আমরা দেখতে পাচ্ছি, বলে আমরা কি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, দান সাদকা করি না? করে। এ হুকুম কার? বলেন বলেন। কিন্তু এ জামানার প্রেরিত পুরুষকে মুহাম্মদ রাসূলুল্লাহ, তার জীবনের তেইশ বছরের জিন্দেগি নবুয়তের, সেটার তেরো বছর আপনি মানেন মক্কারটা, মদিনার দশ বছর বলতে গেলে আপনার কাছে রাজনীতি মনে হয়। আপনার মরণ হবে ফেরাউনের মতো। আপনার বিবেক কেন কাজে লাগে না? বিবেকটা কাজে লাগান এখন। ফেরাউন এখনো মিশরের পিরামিডে আছে। ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খলফাকা আয়া। তোকে আমি নিদর্শন করে রাখলাম, কিয়ামত পর্যন্ত তোর পেছনে যারা আসবে তারা যেন তোকে নিয়ে শিক্ষা নিতে পারে। কিন্তু না, ওয়াইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। অধিকাংশ মানুষ তোকে দেখতে যাবে, তোকে দেখে আসবে, তোকে দেখা পর্যন্ত শেষ, কিন্তু তারা শিক্ষা নেবে না। এই দেশে যারা দায়িত্বে ছিল, অনেক মানুষ বাইরের বিভিন্ন দেশ ভ্রমণ করেছে, ওখানে যাওয়ার পরে বিভিন্ন নিদর্শনগুলো দেখেছে, কিন্তু দেখার পরে তাদের বিবেকে কাজ করেনি, বিবেক মরে গেছে। ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সাম্মুল বুকমুল লাযিনা লা ইয়াকিলুন। সূরা আনফালের বাইশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, যত সৃষ্টি আমি করেছি সবচাইতে নিকৃষ্ট আমার কাছে ওই লোকটা যার বিবেক কাজে লাগে না। আমাদের অন্তত আল্লাহ যাদের বিবেক দিয়েছে, বিবেকটা কাজে লাগাবেন না লাগাবেন না? যারা লাগাবেন না তারা বিশ্বাস করে নেন আপনি জাহান্নামী। আলাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আল্লাহ আমাদের চোখ দিয়েছেন, যেটা দেখার দরকার ওইটা আমরা দেখি না, যেটা না দেখা দরকার ওইটা আমরা অনেকেই দেখছি। কথা বলেন ঠিক কিনা? যাদের মোবাইলে এমন কোন দৃশ্য আছে যেটা নিজে দেখলে আনন্দ পায়, অন্য কেউ দেখলে লজ্জা পায়, এমন দৃশ্য নেই? এক কথা বলেন না কেন? যেগুলো আছে এই মুহূর্তে ডিলিট করা লাগবে।
যেটা নিজে দেখলে আনন্দ পাচ্ছেন, অন্য কেউ দেখলে আপনি কষ্ট পান, লজ্জা পান, এই দৃশ্যটা হারাম। এটা এই মুহূর্তে ডিলিট করা লাগবে। কারা কারা ডিলিট করবেন হাত তোলেন তো দেখি, আপনার মোবাইল দেখি, খুলে দেন, এদিকে আসেন, নিয়ে আসেন তাড়াতাড়ি। হ্যাঁ, ভিডিও ফাংশন দেখেন তো কি আছে, খোলেন তাড়াতাড়ি, খোলেন খোলেন। দাঁড়ান, আমি মাহফিল শেষ করে মোবাইল রাখছি, এটা রেখে দেন তো আমি দেখবো। ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, আপনার চোখ আছে কিন্তু আপনি না দেখার ভান করেছিলেন। আঠাশে অক্টোবর আপনি দেখতেছেন, তারপরও দলীয় লোক কিছুই বলেননি। এই কথা বলেন না কেন? আজকে ওর একশো ভাগের এক ভাগ কিছু হলে আপনি চিল্লিয়ে ওঠেন কেন? ওই সময় আপনার বিবেক কি মরে গেছে? ওই সময় আপনার চোখ ছিল না? আলাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, ওদের কান আছে কিন্তু ওরা শোনেনি। দুনিয়ার সব কিছু শুনতো, আমার কোরআনের কথা শুনতো না। কথা বলেন ঠিক কিনা? কত কিছু রেডিওর পর্দায় শুনতেন, টেলিভিশনে শুনতেন, পত্রিকায় শুনতেন, শোনার পরও বলতেন না। খালি বিভিন্ন রকমের মিথ্যা ট্যাগ দিয়ে আপনি সব চেপে যেতেন। আপনার বিবেকটা, এই কানটা, চোখটা কি করেছিলেন? এই তিনটি ইন্দ্রিয় শক্তি যারা কাজে লাগায় না, উলাইকা কাল আনআম, আল্লাহ বলেন এগুলো মানুষ না, চতুষ্পদ জানোয়ার, বালহুম আগল, তার চাইতেও নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। উলাইকা হুমুল গাফিলুন, তারা গাফিল। আল্লাহ এই আয়াতটা বাস্তব জীবনে আমরা যেন সেট করতে পারি সেই তৌফিক দাও, বলেন আমিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস বলেছিলাম, মান ক্বারাআল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে, আর এই উদ্দেশ্য নিয়ে পঁয়ষট্টি বছর আগে মাদ্রাসা কায়েম করা, কথা বলেন ঠিক কিনা? যারা কোরআন পড়ছেন আপনারা, ফাস্তাজহারাহু, কোরআনকে যারা ইজহার করার চেষ্টা চালাবেন, এজহারের নিরানব্বইটা অর্থ আছে। এজহার মানে প্রকাশ করা, এজহার মানে দাঁড় করানো, এজহার মানে বিজয় করা, এজহার মানে কায়েম করা। কোরআন যারা পড়ে এবং কোরআনকে যারা বিজয় করার জন্য চেষ্টা চালায়, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, এর ভেতরে হালালকে হালাল জেনে মেনে নেয়, হারামকে হারাম জানার পরে ছেড়ে দেয়। আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করিয়েছে না করাবে? হ্যাঁ, না না, আদখালা এটা মাজি, আদখালা ইদখিলু এটা অতীতের শব্দ। নবীজি বোঝাতে চেয়েছেন কোরআনে কারীম যদি তোর দেশে কায়েম হয়ে যায়, বিজয় হয়ে থাকে, তাহলে কোরআনে কারীম বিজয় থাকলে হালালকে হালাল মানা, হারামকে হারাম মানা সহজ হবে। আজ কোরআন এই দেশে কায়েম নেই, এই জন্য হালালকে হালাল জানার পরও আমরা অনেক কিছু মানতে পারি না। কথা বলেন ঠিক কিনা? হারামকে হারাম জানার পরও আমরা অনেক কিছু ছেড়ে দিতে পারি না।
এটা কোরআন কায়েম থাকলে, বিজয় থাকলে আপনি বাধ্য হবেন। এই জন্যই দরকার এইরকম মানুষগুলোকে কোরআন বুকে নিয়ে যেন সংসদে একশো একান্ন জন যেতে পারে। এ ব্যবস্থা আমরা করে দিতে রাজি নেই। এটা রেকর্ড হচ্ছে। আগামীতে এই তিপ্পান্ন বছর তো আমরা দেখেছি, বাবা চালিয়েছে, স্বামী চালিয়েছে, চাচা চালিয়েছে, বাবু চালিয়েছে, ভাবি চালিয়েছে। এখন শুধু বাকি আছে এই কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়। কথা বলেন ঠিক কিনা? আমার জীবনের সবচাইতে বড় স্বপ্ন যে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এটা দিয়ে চলছে। আল্লাহ যেন এটা দেখে মরার তারপরে তৌফিক দেন। যারা যারা চান এটা দিয়ে এই দেশ চলুক, একটু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন, লিল্লাহে তাকবীর। এই এই দাবি যদি আমাদের এই দেশের আঠারো কোটি মানুষের কাছে নাও পৌঁছায়, আরো সে পৌঁছে গেছে ইনশাআল্লাহ। আল্লাহ এই উদ্দেশ্য নিয়ে আমাদেরকে যেন মাফ করে দেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই মোনাজাতটা বসে করেন, মোনাজাত বসে করেন, আমি মুসাফির মানুষ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, খুলনা শিরোমণি ঐতিহাসিক এই ময়দানে তিন দিন ব্যাপী তোমার কোরআনের কথাগুলো হচ্ছে। সমাপনী দিবসে আমরা বিবেকের উপরে কিছু কথা বলার পর, শোনার পরে হাত তুলেছি। রব্বুল আলামিন, তুমি আমাদের বিবেককে কাজে লাগানোর তৌফিক দাও। এ বিশাল আয়োজনে যদি সওয়াব দিয়ে থাকো, কোটি কোটি গুণে বাড়িয়ে দাও। এই আলোচনার সাথে, এই মাহফিলের সাথে যারা যুক্ত আছে, যাদের মা বাবা নেই, আল্লাহ কবরগুলোকে সওয়াব পৌঁছিয়ে শান্তি বৃদ্ধি করে দাও। আজকের মাহফিলের সভাপতি তোমার গোলাম অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, আল্লাহ তার বাবাকে হারিয়েছে, সন্তানের হাত নাকি তুমি ফেরত দাও না। তার অনেকগুলো ভাই বোন হাত তুলেছে, সন্তানদের ওসিলা করে মরহুম মিয়া আব্দুল হামিদকে মাফ করে দাও, তার কবরটা জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আল্লাহ তাআলা ডাক্তার শেখ মহিউদ্দিন সাহেব কিছুক্ষণ আগে দোয়া চেয়েছে তার বাবার জন্য, মরহুম শেখ আকিজউদ্দিনকে তার স্ত্রী সহ কবরে আছেন, মাফ করে দাও।